প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজকেও আপনাদের মাঝে নিয়ে চলে আসছি গ্রামের পোষা হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো। আর আপনারা অবশ্যই জাতমান কোয়ালিটি দেখে শুনে দাম দর কষাকষি করে নিতে পারেন। আর দুটি গরু প্রেগনেন্ট অবস্থায় আছে, বাচ্চা দেওয়ার টাইম অল্প কিছুদিন করে আছে। আমরা শুনবো খামারির মুখ থেকে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, ইনশাল্লাহ দেলোয়াবাড়ি বাজার। যে সব ভাইরা উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান 8-9 মাসের প্রেগনেন্ট এবং 15 থেকে 20 লিটার প্লাস দুধের গাভী দিয়ে খামার পরিচালনা করতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আসসালামু আলাইকুম কাকা। মনসুর কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো বাবা।
ভালো। আপনার এই গরুটির জাতে কি?
জাতে এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাবা একবারে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা বয়স 6 দাঁত,
এটা বয়স কি আছে কাকা? বয়স 6 দাঁত। দর্শক শুনছিলেন, বয়স 6 দাঁত। চারটি বাট কি ফুল ফ্রেশ ক্লিয়ার আছে?
সব ক্লিয়ার বাবা।
আসলে গ্রামের গরুগুলো ফুল ফ্রেশ ক্লিয়ার না থাকলে কিন্তু খামারিরা রাখে না।
হ্যাঁ ক্লিয়ার থাকে বাবা। আচ্ছা বাবা,
আর এটা বাচ্চা দেওয়ার কিরকম টাইম আছে?
এই 15-16 দিন সময় আছে বাবা।
15-16 দিন সময় আছে। দর্শক দেখছিলেন, 15 থেকে 16 দিন সময় আছে। চারটি বাট ফুল ফ্রেশ।
হ্যাঁ একবারে কমপ্লিট।
আপনার হচ্ছে তলা বান্ডে হাত দিতে দেয় তো, তাই না?
হ্যাঁ হাত দেবে দিবে বাবা, কোনো সমস্যা নাই।
দুধের রক পাইব খুব সুন্দর। আর চারটি বাট ফুল ফ্রেশ ক্লিয়ার। এই যে দেখেন দর্শক, খুব সুন্দর আকৃতির বাট। যেসব ভাইরা পেন্সিল বাট দিয়ে খামার পরিচালনা করতে চান, ইনশাল্লাহ এই যে দেখেন তলার ঝোলাও খুব সুন্দর।
এ বাল বাচ্চা পার হলেও কিছু বলবে না।
এই যে দেখেন খুব সুন্দর আকৃতির ঝোলা। ইনশাল্লাহ আমরা হাঁটিয়ে বেরিয়ে দেখা দিব, আপনারা অবশ্যই দেখবেন হেঁটে চলাফেরা করে। ইনশাল্লাহ এক এক করে দেখাবো। এই যে দেখেন, ধীরে একটু কাকা, একটু ধীরে নিয়ে যান তো, এইদিকে আবার নিয়ে আসেন। দর্শক দেখছিলেন গরুটা কিন্তু আসলে ফুল ফ্রেশ। আপনারা অবশ্যই এখন গরু কেনার আগে হাঁটিয়ে চলিয়ে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এটা কিরকম দাম দর চাচ্ছিলেন কাকা?
এটা দাম 160 দেওয়া লাগবে বাবা।
1,60,000।
হয়,
আলোচনা করার একটু সুযোগ আছে,
হালকা পাতলা একটু সুযোগ দেওয়া যাবে বাবা।
হালকা পাতলা একটু সুযোগ আছে। দর্শক শুনছিলেন, হালকা পাতলা সুযোগ আছে। এটা দুধ কিরকম আশা করা যায়?
দুধ আমরা বাবা বাড়িতে 15 লিটার পর্যন্ত দুই।
15 লিটার পর্যন্ত হয়েছে, মানে গোটা দিনে 15-16।
হ্যাঁ এবারে দুধ বেশি হবে বাবা, এবার বেশি হবে দুধ।
তো আপনারা অবশ্যই 15 লিটার মাথায় রেখে দাম দর কষাকষি করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 15-16।
আর একটি গরু আছে খামারি, দেখা যাক। এই যে দেখেন চারটি মাঠ, এটারও ফুল ফ্রেশ ক্লিয়ার। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
এটা বয়স কি আছে বাবু?
এটা চার দাঁত বাগান।
4 দাঁত। এটা গলা কম্বল নাই, মানে নাভি নাই যাকে বলে। রহ রহ রহ। আসলে খামারিদের গরু কিন্তু বাইরে বের করলে একটু ইয়ে করে। এটা খাড়া করেন তো কাকা, গলা কম্বলটা একটু দেখি। রহ রহ। এই দেখেন, এটা 4 দাঁত আছে তাই না? দুই পারে খিল।
হ্যাঁ,
দর্শক দেখছিলেন, 4 দাঁত বয়স। এটা কয়দিন টাইম আছে বাচ্চা দেওয়ার?
এটা এক সপ্তাহ, এক সপ্তাহ 10 দিন এরকম।
এক সপ্তাহ টাইম আছে, এক সপ্তাহ 10 দিন টাইম আছে।
দর্শক শুনছিলেন 1 সপ্তাহ 10 দিন, চারটি বার ফুল ফ্রেশ ক্লিয়ার।
একবারে প্রথম ইয়ে তো আপনার সব ঠিক আছে।
প্রথম এটা।
হ্যাঁ, প্রথম।
দর্শক শুনলেন, যেসব ভাইরা বলেন যে প্রথম বা মানে গাভী দিয়ে খামার পরিচালনা করতে চাই, ইনশাল্লাহ এই গাভীটাও নিতে পারেন। এটা বাচ্চা দেওয়ার কতদিন টাইম আছে?
এটা 1 সপ্তাহ 10 দিন।
1 সপ্তাহ 10 দিন বাচ্চা দেওয়ার টাইম আছে। কিরকম দুধের আশা করা যায়?
এটা আশা করা যায় 15-16 সের।
15-1600, প্রথম বিয়ানে 15-1600।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক শুনছিলেন আপনারা, এগুলো কিন্তু মাঝারি আকৃতির গাভী, কিন্তু দুধে এবং ওজনে কিন্তু পারফেক্ট। আপনার এসব গরু দিয়ে খামার পরিচালনা হলে খামার কিন্তু নষ্ট হওয়ার চিন্তা ভাবনা নেই। দামে কম আছে এবং সাশ্রয়ী দামে পাচ্ছেন, আসলে বাজার অনেকটাই কম। তো এটা কত কি দাম চাচ্ছিলেন কাকা?
এটা 170 হলে দেওয়া যাবে।
1,70,000 চাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক শুনছিলেন, 1,70,000 চাওয়া দাম, হালকা কিছু ছাড় আছে দাম দর করার,
নেওয়ার সময় তো একটু কম বেশি হতে পারে, হালকা পাতলা, হালকা বেশি না।
একটু কম বেশি হতে পারে। তো একটু হাঁটিয়ে দেখান তো কাকা, সামনে একটু নেন তো। দর্শক দেখছিলেন হেঁটে দেখানো হচ্ছে, ওটা অবশ্যই এরকম ভাবে সুন্দর করে হেঁটে দেখে শুনে নেবেন। এই যে দেখেন এটা উঠা ফেল দেন, এটা উঠা ফেল দেন এটা। দর্শক দেখেন এটা উঠানো হচ্ছে, এই যে উঠে চলে এসছে এই সেটে। আর ওটাও দেখেন নিয়ে চলে আসা হচ্ছে। উঠান তো কাকা, ওটাও একটু হাঁটান এটা। এই যে দেখেন দর্শক, অবশ্যই এগুলো দেখে শুনে হেঁটে বেরিয়ে সবকিছু ফুল ফ্রেশ দেখে শুনে দাম দর কষাকষি করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এ তুলেন কাকা, নিয়ে আসেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। যেসব ভাইরা 8-9 মাসে প্রেগনেন্ট এবং 15-20 লিটার প্লাস দুধের গাভী দিয়ে খামার পরিচালনা করতে চান, অবশ্যই যোগাযোগ রাখবেন স্ক্রিনে দেওয়া।